হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি চন্দনা। আর আজকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এই জায়গায় তিন দিকে রান্না বসিয়ে দিয়েছি, মানে তিনটে গ্যাসে। তো এই যে তোমাদের দাদাভাই অফিস বেরোবো, যার জন্য সকালের তাড়া তো তোমরা জানোই। এইদিকে ভাত, রুটি, তরকারি সব একসাথে বসিয়ে দিয়েছি পরপর, নাহলে করে উঠতে পারবো না। আর সকালে আমি অন্যদিকে মানে না গিয়ে আমি আগেই রান্না করতে বসে যাই, কেননা আমার দাদাভাই বেরোবে।
তোমরা যেন ভেবো না আমি যেন অফিস যাচ্ছি, আমি যাচ্ছি না। মিষ্টি যাচ্ছিস?
না আমি যাচ্ছি।
তুই যাচ্ছিস না? কে যাচ্ছে? এই যে
এই নাও, দেখে নাও, এই যে বেরিয়ে যাচ্ছি।
এই যে তোমাদের দাদাভাই রেডি করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই এবার বেরোবে। আর ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে সকালবেলা বেশ।
কি করবি? তোর তো স্কুল ছুটি।
আমি এখন উপরে যাবো, খাবো, টিভি
তোর হাতে কি?
ক্লে।
কি কথা, আর পড়াশোনা করবি না?
না, পড়া তো এখন নেই।
দেখেছিস অনেকগুলো।
এটা তোলো।
এই তো হচ্ছে হয়ে গেছে। এটা একটু ছোট আছে, এইগুলো একটু ছোট আছে, একটা আছে। ছোট হচ্ছে, একটা হচ্ছে হয়েছে একটা। এই গাছটার মধ্যে বলতা ছিল, আর যেটা আমার হাতে কাটিয়ে কামড়ে দিয়েছে। পুরো গাছটাকে একদম এরকমভাবে কেটে দিয়েছি, দুটো করে শুধু ডগা রেখে দেওয়া হয়েছে আমাদের ওপর থেকে। যে এখানটা এত বলতা হয়েছিল এই গোড়াগুলোতে, তো এখন মোটামুটি ঠিকই আছে। আর ব্যথা এই যে দেখো বন্ধুরা, আমার হাতে এখনো কাঁটা দাগ আছে এই আঙুলটা। আমি জল গরম বসিয়ে দিয়েছি, বাসনগুলো আগে মেজে দিই, অনেক বাসন পড়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি কি করছো?
এই যে আমি এবার কাজগুলো সেরে মানে পর পরের বার সেরে নেবো, কেননা সকালে উঠে রান্না করেছি আর অনেক বাসন কোসন মানে পড়ে গেছে সেগুলো রান্নার, তো সেগুলো সব একটা একটা করে মানে ধোবো। আর এই যে সব চায়ের বাসনও কিছু ছিল আর রান্নার বাসনও কিছু ছিল, সেগুলোও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার গ্যাসও মোছা হয়নি, সেটাও মুছবো। আর সংসারে জানো তো সকালবেলায় মানে অফিস বেরিয়ে গেলে রান্না হয়ে গেলে তো শুধু ওই রান্নাটা তো না, ঘরের প্রচুর কাজ থাকে। তো তোমরা জানোই যারা সংসার করছো বা দে তারা তো বুঝবেই সংসারে মানে কত কাজ, মানে কিছু না কিছু কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে ভাবে মানে এভাবে বেরিয়ে যায় কাজ এরকম। তো যাই হোক, আগে আমি বাসন কোসনগুলো আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, যেহেতু রান্নাঘরে এগুলো সব ছড়ানো ছিটানো ছিল, তো সেই জন্য আমি আগে রান্নাঘরে বাসনগুলো আগে ধুয়ে নিলাম, তারপর গ্যাস ফ্যাসগুলো মুছে নেব। তো এই যে
দেখো বন্ধুরা, এই যে আজকে রান্না কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে তরকারি হয়েছে, টমেটো টমেটো দিয়ে। আর এটা হচ্ছে তোমার দাদাভাইকে আমি টিফিনে তরকারিতে দিয়েছি, রুটি নিয়ে গেছে আর এই তরকারিটা নিয়ে গেছে। আর এটা হচ্ছে ডাল পেঁয়াজ দিয়ে ডাল করেছি, আর পেঁয়াজ দিয়ে ডালটা খুব ভালো লাগে। তো আর এটা হচ্ছে তোমার ওই যে তেলাপিয়া মাছ বলে, সেই তেলাপিয়া লাইলেন টেকা যেটা হয়, যাই হোক যে যেটা বলে, তো ওই মাছের ঝাল করেছি। দু পিস ছিল, তো দু পিস, এক পিস তোমার দাদাভাই খেয়ে গেছে আর এক পিস আছে আমার শাশুড়ি মা খাবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে চিংড়ি, ছোট ছোট যে ভুসো চিংড়ি হয় সেই চিংড়ি মাছটা বড়া এই যে মেখে গুছিয়ে রেখেছি। আর দুপুরবেলা ভাতের সাথে গরম গরম খাওয়া হবে, সেটা এখন আমি ওই জন্য ভেজে রাখিনি, ম্যারিনেট করে রেখে দিলাম। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। আর এক পিস মাছ, তোমরা ভাবছো যে আমি আর মিষ্টি কি খাবো, তো না, আজকে হচ্ছে মিষ্টি আমি দু পিস মাছ ছিল, দু পিস তোমার দাদাভাই খেয়ে, এক পিস দাদাভাই খেয়েছে আর একটা হচ্ছে আমার শাশুড়ি মা খাবে। আর ওই যে মিষ্টি হচ্ছে যে ওই মাছ খাবে না, তো সেই জন্য ওকে একটু ডিম ভাজা করবো। ওর ডাল ডিম ভাজা আর এই মাছের বড়া করলে ওর মানে ওর আর কিছু লাগবে না, এরকম ব্যাপার। তো আমিও তাই খাবো, সেই ডাল ডিম ভাজা আর ওই মাছের বড়া, তো এটাই আমি খাবো। আর আমার শাশুড়ি যেহেতু ডাল খাবে না সেই জন্য মাছটা রেখে দিয়েছি। তো চলো এবার এবার ঘরে যাই, আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। দেখো গ্যাস ওভেন টোভেন সব আমার পরিষ্কার করা গোছানো সব হয়ে গেছে। আর এই যে এইগুলো এখন এটা তোমার দাদাভাই খেয়েছে, এটা শুধু রেখে দিয়েছি, এটা থাক পরে দেবো। আর এটা রেখে দিয়েছি চালে, চায়ের লিকারটা, এটা আমি ওই গাছের মধ্যে দেবো, গাছের গোড়ায় দিলে খুব ভালো হয় চায়ের লিকারটা, সেই জন্য ওটা রেখে দিয়েছি। যখন আমি ওপরে ছাদে যাব তখন নিয়ে যাব। তো চলো এবার মিষ্টি হচ্ছে কি করছে ঘরে, ঘুম থেকে উঠেছে, উঠে মানে তোমার দাদাভাই যখন বেরোয় তখন ও নিচে গেছে, গিয়ে একটু টাটা বাই বাই করে আবার পরে চলে এসেছে। তো চলো দেখি কি করছে। কিরে উমা, তুমি কি করছো বাবা?
বসে আছি।
বসে আছো? আর তুমি কি কর দেখেছো? এই সকাল থেকে এই ক্লেটা নিয়ে বসে পড়েছে। দেখো এই ক্লেটা ও কিনে নিয়ে এসছে স্কুল থেকে, স্কুল থেকে ছুটির পথে। তো সেটা নিয়ে সারাক্ষণ এই যে বসে আছে। ওর কালকে সবেই পরীক্ষা শেষ হয়েছে, মানে এক্সাম শেষ হয়েছে। তো আজকে দেখো এই নিয়ে বসে পড়েছে। আর মিষ্টির স্কুলের প্রজেক্টগুলো আমি তোমাদের একবার দেখাই। এই যে দেখো একদম এই যে আমার প্রজেক্টগুলো, এত প্রজেক্ট দিয়েছে মানে ঘরে আর রাখার জায়গা নেই, আমি বিছানায় তুলে দিয়েছি। দেখো এটা হচ্ছে রবীন্দ্রনাথ, এটা বানিয়েছে, মানে শান্তিনিকেতনের যে এটা হয় সেটা বানিয়েছে, আরও বানিয়েছে, দাঁড়াও। এই যে এইটা, এটা হচ্ছে কালকে ওদের হাতের কাজ ছিল স্কুলে, তো সেটাই বানিয়েছে। এই যে দেখো ও ওখানে বসে বানিয়েছে স্কুলে বসে। তো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এটা কিন্তু ওখানে স্কুলের দিদিমণিদের সামনে বসে বানিয়েছে। তো এটা তার আগে একটা বানাতে দিয়েছিল, এই যে মিনি বিড়াল, মিনি বিড়াল করেছে। মিনি বিড়ালের মানে মাথাটা একটু বড় হয়ে গেছে। আর একটা হচ্ছে দেখো, মানে রাখার আমার জায়গা নেই, দেখো সোফা ভর্তি হয়ে গেছে, সোফাতে গার্ড হয়ে গেছে। দেখো দাঁড়া পর্দাটা একটু এক করে দিই। এত হাওয়া হচ্ছে না, জানলাগুলো খুলতেও মানে অসুবিধা হচ্ছে এত হাওয়ার জন্য। তো দেখো এটা বানিয়েছে, দেখো কারখানা, মানে ধোঁয়া যেটা বেরোচ্ছে, বায়ু দূষণ যেটা হয় সেইটা বানাতে বলেছিল, এটা বানিয়েছে। আর একটা হচ্ছে এই যে এইটা একটা বানিয়েছে, দেখো নিচটা হচ্ছে মানে তোমার, দাঁড়াও ভালো করে বলি দেখাই। এইটা হচ্ছে নৌকা আর এটা হচ্ছে নদী, আর এই যে হচ্ছে পাড়ে মানে বসে আছে একজন মহিলা, এরকম মানে মায়াদ্বীপ টাইপের বানিয়েছে। আচ্ছা এটা হচ্ছে তোমার অঙ্ক প্রজেক্ট ছিল ওদের, দেখো এই ট্রায়াঙ্গেল ছিল। আর এটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ রয়েছে, সেন্টিমিটার বক্রতল সমতল এইসব ছিল, এইগুলো সব করতে দিয়েছিল। তো এইগুলোই সব করেছে, সবে পরীক্ষাগুলো শেষ হয়েছে। এগুলো কিন্তু রাখার আমার জায়গা নেই দেখো।
এই হচ্ছে দেখো এত জিনিস। তারপরে দেখো মিষ্টি সকালে উঠেছে, উঠে এই যে আমার বিছানাটা তুলে দিয়েছে, দেখো বিছানা গুছিয়ে দিয়েছে আমার। মানে আমার যে সকালে ঘুম থেকে উঠলে আমার মানে ঘরে ঘুম, সেই চোখটা খোলা মানে চোখ খোলা মানে ব্যাস রান্নাঘরে যাওয়া, আর রান্নাঘরে এখন রান্না করো, তোমার দাদাভাই বেরোবে এরকম। আর অন্যদিন তো মিষ্টির স্কুল থাকে, আরও তাড়া থাকে, আজকে শুধু রান্নাটাই হয়েছে। এবার এখন শুধু এই যে ঘরে এসছে, ঘর ফরগুলো গোছাবো, ও বিছানাটা তুলে দিয়েছে, আমার একটা কাজ কমিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে এই যে সোফাটা একদম পুরো একদম মানে লন্ডভন্ড হয়ে গেছে। আমার শাড়িটা পরে আছে, এটা হচ্ছে কালকে ভিডিও করছিলাম এই শাড়িটা পরে, সেটা ভাঁজ করতে হবে। আর এটা হচ্ছে মশারি, মশারিটা ও ভাঁজ করতে পারে না, ওই জন্য রেখে দিয়েছে। আর এটা তো জানোই, এটা হচ্ছে আমার পুচকু পুচকু, এই যে পুচকু পুচকু বসে আছে, খুব সুন্দর, দেখেছো? একটা পুচকু সোনায় বসে আছে, দেখেছো তোমরা? এটা হচ্ছে আমার আরেকটা পুচকু, দেখতে পেয়েছো কি সুন্দর? তো চলো আমরা কাজগুলো সেরে নিই।
এই যে আমাদের সব কাজ সেরে আর স্নান ফান করে এই যে খেতে বসে গেছি। আর কি কি রান্না হয়েছে তোমরা তো সবাই জানো, আর আমি বলছি না, শুধু একটাই কথাই বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।